গ্রামের নাম নাথারকান্দি। ওই গ্রামে বাস করত একটি মোরগ এবং একটি মুরগি। একদিন মুরগি নিজের জন্য খাবার খুঁজছিল। সেটি দেখে মোরগ তার কাছে আসলো এবং বলল, তুমি এত কষ্ট করছো কেন? আমি তো কয়েকটি ডাক দিলেই গ্রামবাসী আমাকে খেতে দেয়। মুরগি তখন মুচকি হাসলো এবং বলল, তুমি হয়তো এখন সবার কাছে প্রিয়, তাই তোমাকে খাবার দিচ্ছে। তবে নিজের জন্য কিছু না করলে এই পৃথিবীতে টিকতে অনেক কষ্ট হবে। কয়েকদিন বাদেই দেখা দেয় করোনার প্রকোপ, সকলে ঘরবন্দি হয়ে পড়ে। তখন সেই মুরগির ডাক কেউ শুনতে পায় না এবং সে ভুগতে থাকে খাবারের অভাবে। তখন সে কিছু না ভেবেই চলে গেল সেই মুরগির কাছে এবং কিছু খাবারের জন্য প্রার্থনা করলো। তখন মুরগি তার অবশিষ্ট খাবার থেকে তাকে কিছুটা খেতে দিল এবং বলল, দেখো, পরিশ্রম কখনো বৃথা যায় না। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে নিজের পরিশ্রম কখনো বৃথা যায় না। গর্ব নয়, প্রস্তুতি দরকার।